বিনা প্রতিদ্বন্দ্বিতা দ্বাদশ রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ পদে নির্বাচিত হলেন ধর্মনগরের বিজেপি বিধায়ক বিশ্ববন্ধু সেন। এদিন নবনির্বাচিত উপাধ্যক্ষকে স্বাগত জানান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং বিরোধী দলনেতা মানিক সরকার। উপাধ্যক্ষ বলেন, দশ বছরের সংসদীয় অভিজ্ঞতার নিরিখে রীতিনীতি মেনে নিরপেক্ষ ভূমিকা নিয়ে বিধানসভা পরিচালনার কাজ করবেন তিনি।
প্রত্যাশা মতোই দ্বাদশ রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ পদে নির্বাচিত হয়েছেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। এদিন বিধানসভায় জিরো আওয়ারে উপাধ্যক্ষ হিসেবে বিশ্ববন্ধু সেনের নাম ঘোষণা করেছে অধ্যক্ষ রেবতী মোহন দাস। অধ্যক্ষ জানিয়েছেন, এ পদে অন্য কোনো প্রার্থী না থাকায় বিশ্ববন্ধু সেনকে উপাধ্যক্ষ পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বলে ঘোষণা করা হলো।
একমাত্র মাননীয় সদস্য শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়ের নাম উল্লেখ করে প্রস্তাব উত্থাপন করা হয়েছে। সুতরাং ভোটের কোনো প্রয়োজন নেই। অতএব ত্রিপুরা বিধানসভার কার্য পরিচালন বিধি দশ উইকেট ব্র্যাকেট চার ধারা মোতাবেক মাননীয় সদস্য শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়কে ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বলে ঘোষণা করছি।
অধ্যক্ষ নাম ঘোষণা করার সাথে সাথেই উঠে দাঁড়িয়ে সবাইকে অভিনন্দন জানান উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, রাজস্ব মন্ত্রী এন সি দেববর্মা সহ মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা উপাধ্যক্ষকে ওনার নির্দিষ্ট আসনের দিকে এগিয়ে নিয়ে যান। বিরোধী দলনেতা মানিক সরকারও নিজ আসন ছেড়ে এগিয়ে এসে উপাধ্যক্ষকে অভিনন্দন জানিয়েছেন। এদিন উপাধ্যক্ষের আসন অলঙ্কৃত করে বিশ্ববন্ধু সেন বলেছেন, সংসদীয় রাজনীতিতে বিগত দশ বছরের অভিজ্ঞতা ওনার রয়েছে। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নির্দিষ্ট নিয়ম নীতির মধ্যে থেকে নিরপেক্ষভাবে বিধানসভা পরিচালনার কাজে নিয়োজিত থাকবেন তিনি।
আজ দ্বাদশ ত্রিপুরা বিধানসভার দ্বিতীয় অধিবেশনে এই পবিত্র বিধানসভায় উপাধ্যক্ষ পদে আমাকে নির্বাচিত করে গুরু দায়িত্ব অর্পণ করার জন্য বিধানসভার সম্মানীয় সকল সদস্য সদস্যবৃন্দকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সংসদীয় গণতন্ত্রে পরিষদীয় কার্যক্রমে বিগত দশটি বছর ত্রিপুরা বিধানসভায় আমি একজন সদস্য হিসাবে জনগণের অর্পিত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সম্পাদন করার জন্য নিয়োজিত ছিলাম এবং এই দায়িত্ব পালনে আমি আন্তরিক ছিলাম। আজ এই পবিত্র বিধানসভায় আপনারা সকলে মিলে আমাকে।
পরিষদীয় গণতন্ত্রের পীঠস্থান বলে চিহ্নিত এই বিধানসভায় উপাধ্যক্ষ পদে নির্বাচিত করে এক্ষুনি যে দায়িত্ব অর্পণ করেছেন, সেই দায়িত্ব আমি পরিষদীয় ব্যবস্থাপনার নির্দিষ্ট নীতিমালা অনুসরণ করে সুচারুভাবে সম্পন্ন করব বলে অঙ্গীকার ব্যক্ত করছি।
এদিন উপাধ্যক্ষকে অভিনন্দন জানিয়ে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেছেন, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন উপাধ্যক্ষ ওনার দক্ষতার পরিচয় রাখবেন।
পাশাপাশি আমি সরকার এবং বিরোধী পক্ষের সকল সদস্য সদস্যাকে ধন্যবাদ জানাচ্ছি এই পবিত্র বিধানসভার একজন বরিষ্ঠ তথা অভিজ্ঞতা সম্পন্ন সদস্যকে সর্বসম্মতিক্রমে গৌরবশালী উপাধ্যক্ষ পদে নির্বাচিত করার জন্য। পরিষদীয় কার্যপ্রণালীর নির্ধারিত বিধি অনুসরণ করে সুচারুভাবে বিধানসভার অধিবেশন পরিচালনার ক্ষেত্রে নবনির্বাচিত মাননীয় উপাধ্যক্ষ মহোদয় ওনার স্বীয় অভিজ্ঞতার নিরিখে আজ থেকে নতুনভাবে ওনার উপর অর্পিত দায়িত্ব যথেষ্ট দক্ষতার সঙ্গে পালন করবেন বলে আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করছি। গৌরবান্বিত এই ত্রিপুরা বিধানসভার গৌরব, গরিমা, পবিত্রতা ও মর্যাদাকে অক্ষুণ্ণ রেখে সভা পরিচালনার ক্ষেত্রে উনি দক্ষতার ছাপ রাখবেন, এই সম্পর্কে আমি সুনিশ্চিত। সম্মানীয় উপাধ্যক্ষ পদে তিনি একজন অভিজ্ঞ এবং যোগ্যতম ব্যক্তি হিসাবে এই হাউসের সকল।
নবনির্বাচিত উপাধ্যক্ষকে অভিনন্দন জানিয়ে বিরোধী দলনেতা মানিক সরকার বলেছেন, উপাধ্যক্ষ পদে একজন সহযোগীকেই আমরা পেয়েছি। বিরোধী দলনেতা জানিয়েছেন, অধ্যক্ষকে দারুণভাবে সাহায্য করতে পারবেন উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
আমি আমাদের বিরোধী দলের সদস্য সদস্যদের পক্ষ থেকে আমাদের নবনির্বাচিত উপাধ্যক্ষ মহোদয়কে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এবং আমার মনে হয় যে তার গত দশ বছর যাবৎ এই বিধানসভার কাজের মধ্য দিয়ে অর্জিত যে অভিজ্ঞতা, আপনি অধ্যক্ষ, আপনার পদ সম্পর্কে সচেতন থেকেই আমি বলছি, কিন্তু আপনি নতুনভাবে দায়িত্বপ্রাপ্ত, আপনি নিজেই এটা স্বীকার করেছেন। সেই দিক থেকে নবনির্বাচিত হলেও অভিজ্ঞতার নিরিখে উপাধ্যক্ষ মহোদয় আপনাকে কিন্তু দারুণভাবে সহযোগিতা করতে পারবেন।
উল্লেখ্য, সম্প্রতি বিজেপি আইপিএফটি দলের বিধায়কদের বৈঠকে উপাধ্যক্ষ পদে বিশ্ববন্ধু সেনের নামটি প্রস্তাব করা হয়। সব বিধায়করাই এই নামটি সমর্থন করেছেন। পরে এই প্রস্তাবটি অধ্যক্ষকে জানানো হয়, কিন্তু বিরোধী দল থেকে এই পদে প্রার্থী দেওয়া হয়নি। নিশ্চিত পরাজয় জেনে উপাধ্যক্ষ পদে বিরোধী দল কোনো প্রার্থী দেয়নি বলে রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এদিকে বিধানসভায় উপাধ্যক্ষ পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিশ্ববন্ধু সেন নির্বাচিত হওয়ায় ধর্মনগর সহ উত্তর জেলায় বিজেপি এবং আইপিএফটি কর্মী সমর্থকরা বিশেষভাবে উৎসাহিত হয়ে ওঠেন বলে জানা গেছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট। Hallabol.